দেশে লাখ লাখ দেওয়ানি মোকদ্দমার বেশিরভাগই জমি নিয়ে। ফৌজদারি মামলাও উল্লেখযোগ্য অংশের মূলে এই জমি। এসব মামলা মোকদ্দমা নিষ্পত্তিতে কেটে যায় বছরের পর বছর, খরচ হয় বিপুল অর্থ, অপচয় হয় বহু সময়, শ্রম ও মেধা। শেষে এমনও দেখা যায় জমির মূল্যের চেয়ে বেশি অর্থ খরচ হয়ে গেছে মামলা মোকদ্দমার পেছনেই। এসব বিবেচনায় জমি সংক্রান্ত বিরোধ আদালতের বাইরে নিষ্পত্তির গুরুত্ব অপরিসীম। বিকল্প বিরোধ নিষ্পত্তির জন্য 2001 সালে সালিশ আইন প্রণীত হয়। পরবর্তী সময়ে দেওয়ানি কার্যবিধি সংশোধন করে 89-এর এ ও 89-এর বি ধারা যুক্ত করা হয় বিকল্প বিরোধ নিষ্পত্তির জন্যই। বর্তমানে যে কোনো দেওয়ানি মোকদ্দমার একটি গুরুত্বপূর্ণ ধাপ হল এডিআর বা বিকল্প বিরোধ নিষ্পত্তির। এজন্য আদালত পক্ষদের মেডিয়েশনের বা মধ্যস্থতার জন্য সময় দেন। মধ্যস্থতায় সমাধান না হলেই বরং ইস্যু গঠন করে বিচার শুরু হয়। অর্থঋণ আদালত আইন 2003-এর 22 ধারায় মেডিয়েশন বাধ্যতামূলক করা হয়েছে। এমনকি জারি মামলা পর্যায়ে বিকল্প বিরোধ নিষ্পত্তির জন্য এই আইনের 37 ধারা সংযুক্ত করা হয়েছে। এখন শুধু দরকার মানুষের সদিচ্ছা এবং আইনজীবী বা সমাজ মাতব্বর শ্রেণীর লোকজনের সৎ পরামর্শ। একজন মানুষ আদালতে যাওয়ার আগে সাধারণত আইনজীবীর পরামর্শ নেন। তাই আইনজীবী যদি মামলার মেরিট সম্পর্কে যথাযথ পরামর্শ দেন, তাহলে অনেক মামলায় হয়তো আদালত পর্যন্ত গড়ায় না। এক্ষেত্রে বিরোধ নিষ্পত্তি হয়ে যেতে পারে মামলা ছাড়াই। একটি জমির মালিকানার ধারাবাহিকতা মূলত শুরু হয় সিএস রেকর্ড থেকে। সিএস রেকর্ডের মালিকের কাছ থেকে তার ওয়ারিশ উত্তরাধিকারী মালিক হতে পারে বা বিক্রি, হেবা বা দান পত্তন, সাময়িক বন্দোবস্ত ইত্যাদির মাধ্যমেও অন্য কেউ মালিক হতে পারে। বিক্রি দলিল বহু আগে থেকেই লিখিত হলেও পত্তন ও হেবা আগে মৌখিকভাবে হতো। এ অবস্থায় যদি SA ও RS রেকর্ডে মৌখিক পত্তন বা হেবা গ্রহীতার নাম রেকর্ড হয়, তবে সাধারণত ধরে নেওয়া হয় যে তার মালিকানা সঠিক, যদি না সিএস রেকর্ডীয় মালিকের ওয়ারিশেরা ভিন্ন কোনো দলিল দেখাতে পারেন। জমির মালিকানা প্রমাণের জন্য দলিল ও পর্চা এই দুই ডকুমেন্টস মূল। দলিল একা প্রাধান্য পায়, পর্চা মূলত দখলের প্রমাণ হলেও কোনো দলিলের অনুপস্থিতিতে মালিকানা প্রমাণের জন্য পর্চার উপর নির্ভর করতে হয়।
ভিউয়ার্স, তাই ভূমি নিয়ে বিরোধে জড়ানোর আগে বা আদালতে মামলা করার আগে নিজের সত্যের শক্তিটা বুঝে নিন। সত্য দুর্বল হলে আদালতে যাওয়া থেকে বিরত থাকুন। যদিও আপনি অর্থ ব্যয় করেই জমিটি কিনেছেন, তাই জমি কেনার সময়ে আপনাকে এই বিষয়ে সচেতন হওয়া উচিত। যিনি জমি বিক্রি করছেন তার নামে সর্বশেষ রেকর্ড বা নামজারি আছে কিনা, তিনি খাজনা দেন কিনা, অন্তত এসএ রেকর্ড পর্যন্ত মালিকানার ধারাবাহিকতা ঠিক আছে কিনা জেনে নিন। জমিতে আপনার দখল থাকলেও সেটি অন্যায় দখল হলে তা ছেড়ে দিতে দ্বিধা করা উচিত নয়। জমি কেনার আগে যথাযথভাবে কাগজ যাচাই বাছাই না করে কিনলে এজন্য যা ক্ষতি বা একদম প্রাথমিক পর্যায়েই বরণ করে নিন। দীর্ঘদিন আদালতে ঘুরে খরচ করে জমিটা যদি নাই পান তবে ক্ষতি, কিন্তু এই ক্ষতি না করে আপনি আগে থেকেই সবকিছু যাচাই বাছাই করে নিন, যাতে ক্ষতির পরিমাণটা দ্বিগুণ না হয়। এসএ এবং আরএস রেকর্ড দীর্ঘদিন আগে হয়েছে, সেই রেকর্ড ভুল দাবিতে সিএস রেকর্ডীয় মালিকের সাকসেশন উত্তরপুরুষ হিসাবে বর্তমানে মামলা করে জেতার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। তাই এরকম দুর্বল সত্য নিয়ে আদালতে না যাওয়াই ভালো। তবে এসবের যে কোনো একটি রেকর্ড ভুল হলে তার প্রতিকার চাওয়া অবশ্যই উচিত। সর্বোপরি তামাদি আইনের যথাযথ প্রয়োগ ও আদালতে মামলার পরিমাণ কমাতে পারে। 1960 সালের রেকর্ড ভুল দাবি করে 2023 সালে মোকদ্দমা চলতে দেওয়া তামাদি আইনের উদ্দেশ্যই ব্যাহত করে। আসুন জেনে নেওয়া যাক বিকল্প বিরোধ নিষ্পত্তি কিভাবে হতে পারে। ইউনিয়ন পরিষদে চেয়ারম্যানের নেতৃত্বে গ্রাম আদালতে বা গ্রাম্য সালিসের মাধ্যমে এর নিষ্পত্তি হতে পারে। তবে রোয়েদাদ বিরোধের বিষয়বস্তুর উপর সালিসি ট্রাইব্যুনালের দেওয়ার সিদ্ধান্ত অবশ্যই লিখিতভাবে হতে হবে। আর সালিশদের নিয়োগের ক্ষেত্রে অবশ্যই পক্ষদের সম্মতি থাকতে হবে। আইনজীবীর মাধ্যমে পক্ষদের নোটিশ দিয়েও সালিসি পরিষদ গঠন করে পক্ষগুলোর মতামতের ভিত্তিতে নিয়োগকৃত সালিশরাও বিরোধ নিষ্পত্তি করতে পারেন। প্রতিটি জেলায় রয়েছে লিগ্যাল এইড অফিস, যেখানে একজন সহকারী জজ দায়িত্ব পালন করেন। তার মাধ্যমে সালিসি পরিষদ গঠন করেও বিরোধ নিষ্পত্তি হতে পারে। মামলায় না গিয়েও তাহলে জমির বিরোধ নিষ্পত্তি করা যায়।